মত নির্বিশেষে, তারপর খোদ ভারত থেকে শুরু করে জাতিসংঘ থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র, আওয়ামী লীগ থেকে শুরু করে বিএনপি, জামাত থেকে শুরু করে রিকশাওয়ালা আমজনতা, প্রত্যেকে কিন্তু
জামাত এনসিপি জোট দেখে বিএনপিতে তোলপাড়, বিএনপি ভয় কাঁপছে, বিএনপির মাথা খারাপ, বিএনপি দিক বিদিক ছোটাছুটি করছে জামাত এনসিপি জোট দেখে।
নুরু ভাই ভয় নাই, বিকাশ করা ছাড়ি নাই, বিকাশ করা ছাড়ি নাই, নুরু ভাই ভয় নাই, আয়রে নবীন দলে দলে, নুরু ভাইয়ের বিকাশ দলে একটা বক্তব্য শোনাচ্ছি, তারপরে বলছি বাকি কথা।
বিএনপি কবে ক্ষমতায় যাবে, বিএনপির সাথে জোট করে আসন নিয়ে এমপি হব, মন্ত্রী হব, এই ভরসায় আমরা রাজপথে নাই। এমপি মন্ত্রী হওয়ার লোভ থাকলে তো আওয়ামী লীগের নৌকায় উঠতাম শাহজাহান ওমরের মতো।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওতে যারা আজকে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ, চলো আমরা কথাগুলি শুনি।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে, তারপর খোদ ভারত থেকে শুরু করে জাতিসংঘ থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র, আওয়ামী লীগ থেকে শুরু করে বিএনপি, জামাত থেকে শুরু করে রিকশাওয়ালা আমজনতা, প্রত্যেকে কিন্তু ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনাটা জানতে চান। পেছনে আসলে কারা জড়িত, কি সেই মোটিভ, কেন এই ছেলেটাকে শেষ করে দেওয়া হলো, সেটার প্রকৃত কারণ, প্রকৃত অপরাধী, যতদূর তথ্যসূত্র গণমাধ্যম বলছে ফয়সাল শুটার, সে বাংলাদেশে নাই, ভারত থেকে পালিয়ে গেছে, ভারতে সে চলে গেছে। তো তাকে ধরার জন্য এটা প্রত্যেকেরই চাওয়া পাওয়া, এটা আমি বারবার বলি, কারণ মানুষ এটা হৃদয়ে নাড়া দিয়ে গেছে। এখন এই বিষয় নিয়ে একদল কিন্তু রাজনীতি করতেছে, যাদের হাতে এই মুহূর্তে এখন অপশন নাই। বিএনপির জনাব তারেক রহমান চলে আসছেন, বিএনপিকে লাড়াচাড়ার সুযোগ নাই, জামাত এনসিপি জোট হয়ে যাচ্ছে, লাড়াচাড়ার সুযোগ নাই। তো বাংলাদেশে প্রথম আলো আর ডেইলি স্টারে যারা ভাঙচুর করছে, যাদের কথায়, তারা তো বিদেশে নিরাপদে আছে, পিনাকি ইলিয়াস, বা যারা এই দেশে ভাঙচুর করছে তাদের প্রত্যেককে পুলিশ ধরে ধরে আলগি দিয়ে নিয়ে ডলা দিচ্ছে, বাঁশডলা। এমনকি এরা প্রতিবাদ করতেছে। মানুষ এগুলো পছন্দ করে না, আবার বুঝে মানুষ কিন্তু বাংলাদেশে শান্তি চায়। আর যারা এগুলা করে একটু ওই টাইপের জিয়াফতখোর জাতি, এরা আসলে কোনোভাবে মানুষের কাছে পজিটিভ জায়গা নিতে পারে না, নিজের গোষ্ঠী টুষ্টি দল টলের কাছে কিছু জায়গা। কিন্তু এই সকল কিছুকে যখন একটা পরিস্থিতি সরকার নিয়ন্ত্রণে নিয়ে নিল, তখন সাংবাদিক ইলিয়াসের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হলো। আমি জানি ইলিয়াস কখন আমারে ধরে, কারণ আবার খাটটাট কাঁপাই দেয়, এরকম হইতেও পারে। এআই এর যুগ ভাই, আমি নিজেও একটু ভয় পাই এআই রে। আচ্ছা যাই হোক, আগামী 72 ঘন্টার মধ্যে শহীদ ওসমান হাদির যারা হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করার আলটিমেটাম দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। আমি এটাকে সাধুবাদ জানাই। শাহবাগে যে আন্দোলন চলছে আমি সেটাকে সাপোর্ট করি, হাদির বিচার আমি চাই, শতভাগ চাই। কিন্তু বিচার না হলে আমরা প্রতিবাদ জানাবো, যমুনা ঘেরাও করতে পারি শান্তভাবে, লিফলেট দিতে পারি, রাষ্ট্রকে আমরা চ্যালেঞ্জ দিতে পারি, এগুলো এক জিনিস, শান্তভাবে সুশৃঙ্খলভাবে। কিন্তু রাষ্ট্রকে বাটে ফেলার যে পরিকল্পনা, এটা কখনোই কাম্য না। সাংবাদিক ইলিয়াস এখন যে ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূসকে বড়াই ফেলার ঘোষণা বা বাটে ফেলার ঘোষণা, সেটা হচ্ছে যে সকল প্রবাসীদের রেমিটেন্স শাটডাউনের ঘোষণা। এখন এই খবরটা প্রতিদিনের খবর 24, যেহেতু সাংবাদিক ইলিয়াসের অথেন্টিক ফেসবুক পেজগুলো নাই, এখন বিভিন্নভাবে ওনার বক্তব্য গণমাধ্যমে আসে। এখন এইটা ওনার প্রকৃত মানে আহ্বান কিনা আমি এই জায়গাতে একটু কনফ্লিক্ট আছি। তবে সাংবাদিক ইলিয়াস এরকম ঘাড়ত্যাড়া টাইপের লোক, তিনি এরকম আহ্বান কিন্তু অতীতেও করছেন। এমনকি আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন একটা বড় ধরনের ধাক্কা দিচ্ছে সরকারকে। আর এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকার যথেষ্ট চাপে আছে, অর্থনৈতিকভাবে সংকটে আছে, বিশ্বব্যাংক থেকে বড় লোন আসতেছে না, বিনিয়োগ আসতেছে না, যতটুকু টিকা আছে দেশটা প্রবাসীদের রেমিটেন্সে টিকা আছে। এখন হাদির যারা শুটার তাদেরকে ধরতে না পারার সাথে রেমিটেন্স বন্ধ করার যে খেলা, আমি এটাতে একমত পোষণ করি না। যদি সাংবাদিক ইলিয়াস এই মুহূর্তে এই ধরনের আহ্বান বা ডাক দিয়ে থাকেন, এটা উদ্দেশ্য প্রণোদিত, কারণ সরকার তারে পাত্তা দিচ্ছে না, এই জন্য তিনি সরকারের বাটে ফেলতে চাচ্ছেন। সরকার বাটে পড়লে বাটে পড়বে কি বাংলাদেশ? আমরা প্রবাসী যারা আছে আমরা কেন রেমিটেন্স পাঠাবো না? মানে 3 দিন পরে পরে এক একজন এক একটা আহ্বান জানাবেন, আর জিয়াফতখোর জাতি যারা জিয়াফত খাওয়ার জন্য পাগল হয়ে থাকেন তারা হয়তো সাপোর্ট করবেন, কিন্তু অন্যরা এটাকে সাপোর্ট করার কোনো কারণ নেই। দিন শেষে ভাই আমাদের পরিবার বাংলাদেশে থাকে, বাংলাদেশে আমরা ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করছি কোটি কোটি টাকা। সো রাষ্ট্রের স্থিতিশীলতা, রাষ্ট্রকে স্বাভাবিক রাখা আমাদের দায়িত্ব। আমরা কেন আমাদের রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না? আমাদের প্রতিবাদের ভাষাগুলো হবে এমন সিস্টেম যেটাতে রাষ্ট্র, দেশের সার্বভৌমত্ব, দেশের ভবিষ্যৎ, ইকোনমি কোনো কিছু হুমকির মুখে না পড়ে। কোনো ভাঙচুর জ্বালাও পোড়াও করে কি হবে? আমাদের দরকার হচ্ছে ডিপ্লোমেটিক ওয়েতে তাকে ভারত থেকে কিভাবে আনা যায়, ভারতের সাথে কিভাবে নেগোসিয়েশন করা যায়, যেহেতু তার তথ্য হচ্ছে সে ভারত আছে, সরকারকে কিভাবে চাপ প্রয়োগ করা যায় পজিটিভলি। কিন্তু ভাঙচুর করে যমুনা ঘেরাও করতে গিয়ে আমরা যদি আবার ধরেন এখানে অগ্নিকাণ্ড ঘটাই দেই, ভেজাল লাগাই দিই, তাহলে তো ভেজাল, এটা তার বিগড়াবে, অনেক মানুষ নতুন করে বিপদে পড়বে। আর যারা বিপদে, যাদের কথায় পড়ছি আমরা বিপদে, তারা তো কেউ দেশে নাই। রেমিটেন্স চার্জ বন্ধের যে ঘোষণা, এটা স্পষ্ট সরকারের সাথে ঝাল মিটানো, আর এটার সাথে হাদির বিচারের কোনো সম্পর্ক নেই। আমরা প্রবাসীর এমনি বিচার চাই, আমরা সরকারকে অন্যভাবে আলটিমেটাম দিব, প্রবাসী কল্যাণ ফোরাম থেকে আমরা কথা বলবো, কিন্তু রেমিটেন্স বন্ধ করে রাষ্ট্রকে অস্থিতিশীল করার যদি কোনো পায়তারা হয়, আমি সেটার পক্ষে না। আপনার টাকা আপনি দেশে পাঠাবেন, আপনার পরিবার ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকবে।
জামাত এনসিপি জোট দেখে বিএনপিতে তোলপাড়, বিএনপি ভয় কাঁপছে, বিএনপির মাথা খারাপ, বিএনপি দিক বিদিক ছোটাছুটি করছে জামাত এনসিপি জোট দেখে। আসলে তারেক রহমান যখন দেখেছেন যে জামাত এনসিপি জোট হয়ে গেছে, তখনই তিনি হতাশ হয়ে পড়েছেন। কারণ জামাতকে ভোটে জিততে এনসিপি কে লাগে না, চরমোনাইকেও লাগে না, কিন্তু ক্ষমতা এসে টিকে থাকতে লাগে এবং ভোটটা সুষ্ঠু হতে লাগে। এই জন্য এককভাবে জামাতের জিততে পারলেও যেটা উচিত না, জামাত সেটাই করছে। বাংলাদেশে এখন যে জনসমর্থন বিয়ন্ড রিজনেবল ডাউট, সন্দেহাতীতভাবে জামাত ইসলামীর অ্যাবসলিউট মেজরিটি বাংলাদেশে। জামাত ইসলামী চোখ বুজে 160 আসন পাবে এককভাবে শুধু দাঁড়িপাল্লা নির্বাচন করলে, সবাইকে পরাজিত করে সম্ভব। কিন্তু সন্দেহ সংশয় হচ্ছে সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এটা নিয়ে আদৌ বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, that is question. তো এই জায়গায় দর্শক আমরা বলতে চাই যে সুষ্ঠু নির্বাচন কারচুপি করা, ডিপ স্টেট, প্রশাসন, সরকারের ভিতরে বিএনপিপন্থী অংশ নানান আয়োজন করেছে, এটা আমরা দেখেছি, that's right. কিন্তু জামাত এনসিপি জোট হলে জামাত শিবির এনসিপি সবাইকে বোকা বানিয়ে ভোট চুরি করবে বিএনপি, এটা একদম সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। তো এটা হচ্ছে বিএনপির সবচেয়ে বড় হতাশার কারণ, যে আমাদের স্বপ্ন, আমাদের একমাত্র ভরসার জায়গা যে ভোট টোট চুরি করবো, সেটি এখন নাই হয়ে গেল। এনসিপি কে জোটে নেয়ার জন্য কত চেষ্টা বিএনপি করেছে কিন্তু পারেনি। এনসিপি নিজেরাই এখন জামাতের কাছে আসছে। এনসিপির ছেলেরা জামাতকে গালাগালি করতো, বিএনপি খুশি আর খুশি। বিএনপির একটা গ্রুপ আছে ছাত্রী অ্যাক্টিভিস্ট, এরা এনসিপি কে প্রমোট করতো, কোট করতো, দেখেছো তরুণরা এটা বলছে সেটা বলছে জামাতের বিরুদ্ধে। কিন্তু দেখা গেছে এখন সেই জামাতের সাথে এনসিপির জোট, এতে বিএনপি একটা বড় ধাক্কা খেয়েছে। বিএনপির জামাই কোঠার ভাড়াটিয়া বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালাম অনেক আগে ন্যারেটিভ নির্মাণ করেছেন যে এনসিপি কে বাঁচতে হলে বিএনপির সাথে জোট করতে হবে, নইলে এনসিপি বাঁচতে পারবে না। এখন ফাহাম বলেন যে কোনো জোট না করাই ভালো। এখন তা মানে কষ্ট পাচ্ছে, মাথা খারাপ যে জামাতের সাথে জোট করছে, বাবা তার চাইতে তোমরা একলা করো। জামাত এনসিপি জোটের বিরোধিতা করছে যারা প্রত্যেকেই বিএনপি দল। এনসিপির ভিতরে এটা নিয়ে তেমন কোনো ইখতিলাফ নাই। বিএনপি পন্থী কিছু এনসিপি নেতা পদত্যাগ করে চলে গিয়েছে, এটা এখানেই শেষ। কিন্তু আপত্তি, কেন জোট, আশ্চর্যবোধক চিহ্ন, এগুলো হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের ন্যারেটিভ। তারা আশ্চর্য হচ্ছে, কিন্তু এনসিপি আশ্চর্য হচ্ছে না। তো দর্শক, এই জায়গায় বিএনপি নানানভাবে যুক্তি দিচ্ছে, বিএনপির অ্যাক্টিভিস্টরা বড় বড় লেখা পোস্ট করছে যে এই কারণে জামাতের সাথে এনসিপি যাওয়া ঠিক হচ্ছে না, জামাতের সাথে গেলে এনসিপি এই হবে সেই হবে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে রাজনৈতিক সিদ্ধান্তের বিরোধিতা ভারত করবে, প্রথম আলো ডেইলি স্টার করবে, বুঝবেন যে ওইটাই সঠিক। এনসিপি জামাতের বিরোধিতা ভারত করছে, ভারতপন্থী সমস্ত মিডিয়া অ্যাক্টিভিস্ট সবাই করছে। তো এইটাই হচ্ছে দলিল যে এনসিপি জামাত জোট ঠিক আছে। কারণ বিএনপির মাথা খারাপ, বিএনপি এই জোট ঠেকাতে চেষ্টা করছে কিন্তু পারে নাই, কাজ হয়নি, অনেক চেষ্টা করেছে। বিএনপি এনসিপির অনেক নেতাকে ব্যক্তিগতভাবে সিট দেওয়ার প্রলোভন দিয়েছে, সরাসরি বিএনপিতে যোগ দেওয়া হবে, তারপরে তাকে যোগ দিলে ধানের শীষ দেওয়া হবে, এই চেষ্টা করেছে। এমনকি যারা পদত্যাগ করেছে এনসিপি থেকে তাদের সাথে বিএনপি মিটিং করছে, কিন্তু কোনো লাভ নাই। তো বিএনপি মিটিং করে কি তাদের সিট দেবে? দেখি না, কুপরামর্শ দেবে যে তোমরা এনসিপির বিরুদ্ধে জিহাদ করো। এখন এই যে এনসিপির যে কষ্ট, যে জামাত এনসিপি জোট মানে বিএনপি স্বপ্ন শেষ, ভোট চুরির রাস্তা শেষ, এনসিপি কে জরুরি জামাত জোটে ভোট চুরি ঠেকাতে এনসিপির ছেলেরা বুক পেতে দাঁড়ালে তাদের সামনে ভোট চুরি করবে এটা আমি বিশ্বাস করি না। এবং যদি করতেও পারে একদিনও সে টিকতে পারবে না, তাকে ক্ষমতা নিতে দেওয়া হবে না। এটা NCP will ensure that, I believe it. Jamaat Shibir man power supply দেবে, এনসিপি will do that. এইটা হবে সমীকরণ যদি উল্টাপাল্টা করার কিছু চেষ্টা করে। দর্শক, এই জায়গায় বিএনপির যে মনকষ্ট, হতাশা, তারেক রহমানের যে কষ্ট, যে এনসিপি জুলাইয়ের শক্তি, জুলাই পক্ষের শক্তি, জুলাইয়ের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা, তারা জামাতের সাথে জোট করছে, জামাতের হাতে জুলাই তুলে দিচ্ছে, জামাতের ৭১-এ কাফারা দিয়ে দিচ্ছে। চিন্তা করেন, এনসিপির ছেলেরা জামাতের সাথে জোট করার পর আবার কর্নেল অলি থেকে শুরু করে বিশিষ্ট সমস্ত খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা জামাতের সাথে আসার পর বিএনপির মতো রাজাকারদের ছাপরি চান্দাবাজদের দল জামাতকে স্বাধীনতা বিরোধী বলবে, প্রতীকী অর্থে বলছি, পিঠের চামড়া থাকবে না। বাস্তবে পিঠের চামড়াকে বাদ দিতে যাবে না, কিন্তু অনলাইনে ন্যারেটিভে ধোলাই দিয়ে পিঠের চামড়া উঠিয়ে দিবে। জামাতে কে আছে? বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান রঞ্জন, 10,000 মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কর্নেল অলি। আর কাকে চান?
বাংলাদেশের খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা যারা জীবিত আছে তারা তো এখন জামাত সমর্থন করে। বিএনপিতে আছে রাজাকারদের উত্তরসূরি, রাজাকারদের ছেলে মির্জা ফখরুল, রাজাকার ছেলে, রাজাকারের নাতি হুম্মাম কাদের চৌধুরী, অমুক তমুক, এরা আছেন। আর জামাতের সাথে আছে এই মুক্তিযোদ্ধারা। আবার জামাতের ৭১-এর কাফফারা এটা ঘোষণা করে দিয়েছে এনসিপি, যে ২৪-এ জামাত যে ভূমিকা রেখেছে এটা ৭১-এর কাফফারা। জামাতের একমাত্র, জামাত বিরোধিতার একমাত্র জায়গাটাই তো এনসিপি জামাতের সাথে এসে খেয়ে দিচ্ছে। বিএনপি তো নিরুপায় অসহায় এই কারণে। এনসিপির ভোট ব্যাংক নিয়ে কথা না, এনসিপির কিন্তু কোনো শক্তিশালী ভোট ব্যাংক নেই। জামাতের সাথে আসলে তারা জিতবে অনেক জায়গায়, কিন্তু তাদের vote bank is not important. Vote bank important হচ্ছে চরমোনাইটা। কিন্তু ন্যারেটিভের রাজনীতি, ভোট চুরি ঠেকানোর রাজনীতি, এই জায়গায় এনসিপি খেলবে। এনসিপির যথেষ্ট রিলেভেন্স আছে এবং অনলাইন মাঠের রাজনীতিকে প্রভাবিত করে। আর অনলাইনে এনসিপি যথেষ্ট শক্তিশালী। আর অনলাইন ট্যাকেল দেওয়ার জন্যই বিএনপি এনসিপি কে সাথে চেয়েছিল, কিন্তু পারে নাই। এখন এই কষ্ট বিএনপি আর চেপে রাখতে পারেনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মনকষ্টে বুক ফাটা কান্না প্রকাশ করে দিয়েছেন। এনসিপির ঘোষিত ভাবনার সঙ্গে নতুন ভাবনা মিলছে না। নজরুল ইসলাম খান কি বলছে দেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। এখন সে বলছে ওই যে এনসিপি থেকে যারা যেসব বামপন্থী পদত্যাগ করে গিয়েছে, বামপন্থীরা, বামপন্থী ধারার একটা অংশ এনসিপি করবে না, জামাতের সাথে গেছে এই কারণে। এনসিপি বলছে তুমি কে বাবা, তুমি তো ভুইফোর, ৫ আগস্টের পর রাজনীতিতে এসে পাংখা গজিয়েছে, এখন জামাতকে চেনো না। আর আমরা এনসিপি রাজনীতি করি সে ১৮ সাল থেকে, ১৪ সাল থেকে, এটা বলছে এনসিপির নেতারা। এবং তারা মনোকষ্ট থেকে যেটা বলছে যে জামাতের সাথে এনসিপি চিন্তা ভাবনা মিলছে না, ওই বয়ান দিচ্ছে এখন নজরুল ইসলাম খান। কষ্ট লাগে নজরুল ইসলাম খান যে জামাতের সাথে গেল, আপনারা শেষ হয়ে গেলেন, সে জীবনে এমপি মন্ত্রী হবেন, কপালে জুটলো না। দর্শক কি বলছে দেখেন, এনসিপির ঘোষিত আদর্শের সঙ্গে দলের কর্মীদের নতুন ভাবনা অমিল রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি মনোনয়ন ফর্ম, জামাত আচরণবিধি নিয়েও কথা বলেন। এনসিপির জামাতে যোগ দেওয়া প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, বিএনপি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে সকল রাজনৈতিক দলের যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তবে বিএনপির ঘোষিত ভাবনার সাথে দলের নতুন কর্মীদের ভাবনা মিলছে না। এনসিপির ঘোষিত ভাবনার সাথে, এনসিপির ভাবনার সাথে মিলছে না, এটা এনসিপির নাহিদ ইসলামরা বোঝে না, আক্তাররা বোঝে না, আর নজরুল ইসলাম খান এনসিপি বিশেষজ্ঞ হয়ে গেছেন। এটা মনোকষ্ট। জামাতের সমাবেশ নানান বিষয়ে কথা বলেছেন। তো এই যে ভাবনার সাথে মিলছে না, এটা নজরুল ইসলাম কি এনসিপির উপদেষ্টা নাকি? পুরো নেতৃত্ব যারা সিদ্ধান্ত নিয়েছে অ্যাবসলিউট মেজরিটি নিয়ে যে জামাতের সাথে জোটে যাবে, তারা দলের ভাবনা বোঝে না, ভাবনা মিলছে বলেই জোট হচ্ছে। বিএনপি সংস্কারের বিরুদ্ধে, জামাত সংস্কার চায়, এনসিপি সংস্কার চায়, এই জন্য জোট হয়েছে। জামাত এবং এনসিপি জুলাইয়ের পক্ষে, এবং সংস্কারের পয়েন্ট টু পয়েন্টও জামাত এনসিপির একতা আছে, মিল আছে। অতএব জামাত এনসিপির জোট এটা বাস্তবতা, এটা আমি অনেক আগে বলেছিলাম, আমার দর্শকরা সবাই জানেন, আমি অনেক আগে থেকে বলে আসি জামাত এনসিপি জোট হবে, এনসিপি ঘুরে ফিরে জামাতের কাছে আসতে বাধ্য হবে, এই শিরোনামে কত আলোচনা করেছি, জাস্ট রিমেম্বার।
নুরু ভাই ভয় নাই, বিকাশ করা ছাড়ি নাই, বিকাশ করা ছাড়ি নাই, নুরু ভাই ভয় নাই, আইরে নবীন দলে দলে।
নুরু ভাইয়ের বিকাশ তলে একটা বক্তব্য শোনাচ্ছি, তারপরে বলছি বাকি কথা।
বিএনপি কবে ক্ষমতায় যাবে, বিএনপির সাথে জোট করে আসন নিয়ে এমপি হব, মন্ত্রী হব, এই ভরসায় আমরা রাজপথে নাই। এমপি মন্ত্রী হওয়ার লোভ থাকলে তো আওয়ামী লীগের নৌকায় উঠতাম শাহজাহান ওমরের মতো।
তুই শুনেছেন, একটু কনফ্লিক্ট তৈরি হয়েছে তাই না, যে 6 মাস আগে পরে যে নেতা তার কথা ঠিক রাখতে পারে না। তবে বাংলাদেশে এক পিস মাল, এটা হচ্ছে বিকাশ নুরু ভাই। বিকাশ আসলে যে বিষয়টা, এটার শুদ্ধ ভাষা হচ্ছে ক্রাউড ফান্ডিং। শুধুমাত্র যে ভিপি নুরুল হক নূর বিকাশের মাধ্যমে টাকা নিয়েছেন তা না, এখন অনেকেই এনসিপি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা এই ক্রাউড ফান্ডিং বা অনলাইন বিকাশ, নগদ অথবা ব্যাংকিং এর মাধ্যমে টাকা নিয়েছেন। কিন্তু নুরু কেন আলোচনায়? একমাত্র পিস যে শেখ হাসিনার মধ্যে মায়ের মমতা দেখতে পেয়েছেন, জিয়াউর রহমানের মধ্যে তার ভবিষ্যৎ রাজনীতি দেখতে পেয়েছেন, তারেক জিয়ার মধ্যে তার ভবিষ্যৎ বড় ভাইয়ের ছায়া দেখতে পেয়েছেন, এবং কি বিএনপির মধ্যে এমপি হওয়ার যেই গাড়ি, টিকিট, এটা তিনি দেখতে পেয়েছেন। পুরো সিস্টেমকে হ্যাং করে আমি বলতে চাই যে গণ অধিকার পরিষদ তারা সারা বাংলাদেশে যেই নমিনেশনগুলো দিল, হাজার হাজার টাকা এখানে এক একটা নমিনেশন ফর্মের দাম ছিল, তো এই টাকাগুলো কি প্রার্থীদের ফেরত দেবে? এনসিপিও যেভাবে সারা বাংলাদেশে তাদের টিকিট বিক্রি করলো, এখন তারা জামাতের সাথে যেভাবে 30টা সিটে আসন ভাগাভাগি করছে, তারাও কি সেই রিক্সাওয়ালাকে ভাইরাল করলো, তার টাকাগুলো ফেরত দেবে? তাসনিম জারা কিন্তু স্বচ্ছতা রাখছে, ফেরত দেবে। যাই হোক, কথা বলছি যে এই মুহূর্তে বাংলাদেশে আপনি নতুন করে গজায় ওঠা যে কোনো রাজনৈতিক দলের প্রতি আসলে কি আস্থা রাখা যায়? তারা কি দেশের জন্য কথা বলে নাকি আসলে ক্ষমতার জন্য কথা বলে? দিন শেষে প্রত্যেকটা নেতা ভাই, পুরান তারা তো খারাপই, আওয়ামী লীগ খারাপ, বিএনপি খারাপ, জাতীয় পার্টি খারাপ, জামাত খারাপ। তো নতুন যারা এই এনসিপি বা গণ অধিকার পরিষদ বা জুনায়দ আহমেদ সাকির মতন যাদের দলগুলো আছে বা ফুয়াদ ভাইয়ের মতন দলগুলো যারা আছে, ওয়ান ম্যান আর্মি, মানে নিজেরা নিজেদেরকে ভোট দেওয়া যদি না দেয় অথবা বড় কোনো দল যদি তাদেরকে ছায়া না দেয়, এরা এদের ভোটের যে জামানত এটাও বাজেয়াপ্ত করবে বা হারাবে। তো বিকাশ নুরুকে নিয়ে কেন এত কথা, বা ওনাকে যারা বিকাশ নুরু বলেন, আমি যদি ওনাকে ভিপি নুরুল হক নুরু বলতে চাই, আওয়ামী লীগের দয়ায় পাওয়া এই যে ভিপি সিট, এটাও কিন্তু দয়ার উপরে পাইছিল। সেই দিনই আমার প্রথম সন্দেহ ছিল যখন নির্বাচন নিয়ে সবাই প্রশ্ন তুলতেছিল, তখন নুরু ভাই বলছিল যে শুধুমাত্র ভিপির যে সিটটা, এইটার নির্বাচনটা নাকি সঠিক হয়েছে, বাকি যে সিস্টেম পুরোটা ছাত্রলীগ দখল করছে, সুতরাং নির্বাচন যদি আবার হতে হয় ভিপি পদটা বাদ দিয়া বাকিটাতে তিনি নির্বাচন চাইছিলেন। ওই দিনই বুঝতে পারছি পদের প্রতি লোভ কত তার। দেখেন, অনেক রাজনৈতিকভাবে হয়রানির শিকার হয়েছেন, মার খেয়ে খেয়ে জাতীয় নেতা হয়ে গেছেন, আর দিন শেষে আদর্শিক জায়গা থেকে কতটুকু বিচ্যুত হয়ে গেছেন। ইসরায়েলের সেই সাফার মেন্দি না ডাইলের মেন্দি, তার সাথেও কিন্তু বিকাশ নুরুর যোগাযোগ ছিল। এখন অনেকে বলবেন যে কেন এই সমালোচনা, একটাই কারণ, আপনি যখন রাজনীতিতে নতুনত্ব আনতে চাচ্ছেন পুরানদেরকে গালাগালি কইরা, আপনার চরিত্র ভাই, আপনার জবান ভাই, আপনার কমিটমেন্ট ভাই কতটুকু ঠিক আছে? এমনকি এই আসনগুলো যেখানে ভিপি নুরুল হক নূরকে এবং রাশেদ খানকে দেওয়া হয়েছে, দেখছেন তো রাশেদ খানের আসনে বিএনপি নেতাকর্মীরা কাফনের কাপড় পরে নেমে গেছে। এমনকি স্থানীয় পর্যায়ে গেলে ধোলাই যে একটা খাবে, ধাওয়া যে একটা খাবে, এটা কিন্তু শিওর। তবে নুরুর বিষয়টা একটু আলাদা, কারণ তিনি প্রাডো গাড়িতে চড়ে, ছাদ খোলা গাড়িতে চড়ে, হ্যাঁ, জনগণের কোটা না মেধা, এই যে কোটা, কোটা নিজেই এখন ইউজ করতেছেন বিএনপির কোটা, দলটাকে মোটামুটি বিলুপ্তির পথে তারা সরিয়ে দিচ্ছেন। এই যে গণ অধিকার পরিষদে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিকাশ করলো, বিকাশ করে যে নতুনত্ব চাইলো, সেই নতুনত্বের জায়গায় কি আপনারা আছেন? আপনাদের কাছ থেকে এই জাতি বা আগামীতে কোনো কিছু কি আসলে প্রাপ্তির আশঙ্কা আছে বা শঙ্কা আছে বা কোনো আশা আছে?
খারাপ লাগে। উদীয়মান অনেকগুলা রাজনৈতিক দল তৈরি হয়েছিল, দেখেন পুরো দল তৈরি করতে না পারলেও কিছু ব্যক্তি তারা তৈরি হয়েছিল, কিন্তু যখন দেখি এই ব্যক্তিগুলা ক্ষমতার লোভে বড় বড় রাঘব বোয়ালগুলোর কাছে গিয়ে তারা নিজেদেরকে বিক্রি করে দেয়, তখন রাঘব বোয়ালদের আর দোষ দিব কি? ক্ষমতার জন্যই সবকিছু। এনসিপির নমুনা দেখেন, কেন তাসনিম জারার মতন একটা প্রতিভাবান বা জ্ঞানী স্বচ্ছ একটা মেয়ে এই দলটা থেকে পদত্যাগ করছে। ভেতরের গল্পগুলা আস্তে আস্তে বের হতে থাকবে। জাতি হিসাবে আমাদের ওই চারটা রাজনৈতিক দলের বাইরে আসলে কারোর উপর নির্ভরতা করার সুযোগ নাই। দিন শেষে সবগুলাই ক্ষমতা, সিট, টাকা এবং লোভের পাগল, আর কিছুই না। ভালো থাকুন।
ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন।